আজকে আমরা নতুন ধরনের চালের আটার পাঁপড় করে আপনাদেরকে দেখাবো। এবার প্রথমে আটাটা ভিজে হতে হবে, যেদিনকার পিসা সেদিনকারই আটা। প্রথমে আটা নিয়ে নিব। এটা ভিজে আটার হতে হবে, যেদিনকার পিসা সেদিনেরই আটা হতে হবে, কারণ শুকনো আটা এই পাঁপড়টা হবে না। এতে এবার দিয়ে দেবো কালো জিরা, তারপরে স্বাদ মতো লবণ, তারপর একটু চিনি। এবার জল দিয়ে ভিজাবো। এবার এটা ভিজানো হলো, এবার মালিশ করব প্রায় আধ ঘন্টা। যত বেশি মালিশ করব তত পাঁপড়টা ভালো হবে। এভাবে মালিশ করতে হবে প্রায় আধ ঘন্টা। এবার অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করব। তারপরে এইরকমভাবে দেখবো এটা তার হচ্ছে কিনা। এই যে তার হচ্ছে, তাহলে আমাদের ব্যাটার তৈরি। আমরা এবার পাঁপড় করতে আরম্ভ করব। আমাদের কড়াই চাপিয়েছি, গরম হয়েছে, এবার তেল ব্রাশ করে নিব, দিয়ে পাঁপড়টা দিব। দেখুন আমাদের পাঁপড়টা কত সুন্দর হচ্ছে। এবার আমরা তুলে এটা ভাঁজ করে নিব। এই দেখুন, এইভাবে আমরা ভাঁজ করে নিব 4-5 দিয়ে এটাকে রোদে শুকাতে দেব। 3 দিন শুকাতে দেব। এইভাবে একটা একটা করে করে নেব। এখানে আমাদের সব পাঁপড় হয়ে গেছে। এবার এটাকে আমরা রোদে শুকাতে দিব। 3 দিন শুকাবো, তারপরে তেলে ভেজে এটাকে খাবো। আর দেখবেন, আপনারাও ট্রাই করে দেখবেন। আর এই নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে লক্ষ্য রাখবেন।